ডিএমবিএইচ কলেজিয়েট স্কুলের তরফ থেকে এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 5/6/2024 তারিখে এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পদে এবং ইংলিশ টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ইনস্টিটিউটটি CBSE affiliated English medium institute. Application করবার ক্ষেত্রে আপডেটেড রিজিউম রেডি করবেন এবং তার সঙ্গে লেটেস্ট ছবি আপনারা জুড়ে দেবেন। দিয়ে এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ dmbhims19@gmail.com বরাবর অ্যাপ্লিকেশনটি ড্রপ করবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া 9382734809 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কন্ট্যাক্ট করে নেওয়া যেতে পারে। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অ্যাড্রেস হচ্ছে দাদপুর, পৈনান, হুগলি 712305, ওয়েস্ট বেঙ্গলে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 4/6/2024 তারিখে the Times of ইন্ডিয়াতে এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Bengal Tiger Army Pre Primary School, যেটি বালিগঞ্জ ময়দান ক্যাম্পে অবস্থিত। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করে কর্তৃপক্ষ জানিয়েছেন ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পদে রিক্রুটমেন্ট করা হবে। এই পদে অ্যাপ্লিকেশন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা বা তার থেকে বেশি যোগ্যতা আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি এলিমেন্টারি এডুকেশনের উপরে বিএড কোর্স অথবা নার্সারি teachers ট্রেনিংয়ের কোর্সটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। এছাড়া যে কোনো একটি এক্সপিরিয়েন্স কিন্তু এখানে আপনাদের দেখাতেই হবে। 3 বছরের এক্সপিরিয়েন্স আপনারা দেখাতে পারেন যদি অ্যাডমিন হিসাবে মিডল স্কুল বা হায়ার স্কুলে আপনারা কাজ করে থাকেন, অথবা 5 বছরের এক্সপিরিয়েন্স যে কোনো ইনস্টিটিউটের হেড হিসাবে যদি কাজ করে থাকেন বা কোঅর্ডিনেটর বা সুপারভাইজার হিসাবেও যদি কাজ করে থাকেন, তাহলেও কিন্তু এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 55 বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকতে হবে। আপনাদের মান্থলি রিমিউনারেশন এখানে 28,000 টাকা কিন্তু দেওয়া হবে। আপনারা ফর্মটি কালেক্ট করতে পারবেন সরাসরি ক্যাশ কাউন্টারে 100 টাকা জমা করে। তো স্কুলটিতে আপনাদেরকে গিয়েই এই ফর্মটি কিন্তু কালেক্ট করতে হবে। স্কুলটির নাম হচ্ছে Bengal Tiger Army Pre Primary School, যেটি বালিগঞ্জ ময়দান ক্যাম্পে অবস্থিত। প্রাথমিকভাবে 11 মাসের জন্য আপনাদেরকে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে পারবেন। আচ্ছা, আপনাদেরকে আপডেটেড সিভিও এর সঙ্গে আমি দিতে বলবো, মানে যে অ্যাপ্লিকেশনটি আপনারা স্কুল থেকে 100 টাকার বিনিময়ে কালেক্ট করছেন তার সঙ্গে updated CV, experience certificate, self attestation copy, আপনাদের সমস্ত ডিগ্রির এবং যত যোগ্যতা রয়েছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতাও যদি থাকে, তো সমস্ত ডিগ্রি, সমস্ত সার্টিফিকেটের কপিকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। তার সঙ্গে দু কপি কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি হাতে হাতে 4 জুলাই 2024 তারিখের মধ্যে ইনস্টিটিউটে গিয়ে জমা করবেন। তো ইনস্টিটিউটের অ্যাড্রেসটি আমি আরও একবার আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। দেখুন, Bengal Tiger Army Pre Primary School, Ballygunge Maidan Camp, Gurusaday Road, Kolkata 19। এই অ্যাড্রেস বরাবরই আপনাদেরকে সরাসরি ইনস্টিটিউটে গিয়ে হাতে হাতে অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে হবে। অ্যাপ্লিকেশন জমা করবার পর কর্তৃপক্ষ শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে বাই মোবাইল বা ইমেল মারফত জানিয়ে দেবেন ইন্টারভিউয়ের জন্য। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নবোদয় বিদ্যালয় সমিতি পাটনা রিজিয়নের তরফ থেকে এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে এনগেজমেন্ট করা হচ্ছে কাউন্সিলর পদে, নেওয়া হচ্ছে 2024-25 সেশনের জন্য এবং নেওয়া হবে মূলত কন্ট্রাকচুয়াল বেসিসে। আপনাদেরকে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে কি যোগ্যতা দেখাতে হবে সেটা একটু পরে বলে দিচ্ছি। তার আগে প্রথমেই বলে রাখি, আপনাদেরকে গাইডেন্স এবং কাউন্সেলিং এর কাজটা কিন্তু ক্লাস 6 থেকে 12 স্টুডেন্টদেরকেই করতে হবে। পার মান্থ কনসলিডেটেড পে আপনাদের করা হবে 44,900 টাকা, অর্থাৎ প্রায় 45,000 টাকা পার মান্থ এখানে বেতন আপনারা পেয়ে যাবেন। অনলাইনেই অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করতে হবে। কি যোগ্যতা লাগবে সেটা একটু বলে দিই। সাইকোলজি সাবজেক্ট সহ আপনাদের MA বা MSc ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। এর পাশাপাশি এক বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং বিষয়ে। এর পাশাপাশি এক্সপিরিয়েন্সও কিন্তু থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউটে, সেটা সরকারি হোক, বেসরকারি হোক বা গভর্নমেন্ট আন্ডারটেকিং হোক, যে কোনো ইনস্টিটিউটে যদি গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং বিষয়ে আপনারা কাজ করে থাকেন অ্যাটলিস্ট এক বছরের, তাহলে এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবেন। আপনাদের বয়স হয়ে থাকতে হবে 1 জুন 2024-এর হিসাব অনুযায়ী 28 থেকে 50 বছরের মধ্যে। কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু বয়সের ছাড় থাকবে। 500 টাকা কিন্তু আপনাদের অনলাইনেই পে করতে হবে। আর SC, ST এবং PH candidate যারা রয়েছেন তাদের কিন্তু এই টাকাটা পে করতে হবে না। এর পাশাপাশি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার পর আর একটি জিনিস মাথায় রাখতে বলবো, বলা হয়েছে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে। বিজ্ঞপ্তিটি ডেপুটি কমিশনারের তরফ থেকে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তির মধ্যে জানানো হয়েছে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন।
অর্থাৎ navodaya.gov.in/nvs/ro/patna/en/home। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের মোবাইল ফোনের গুগল সেকশনে গিয়েও টাইপ করে ভিজিট করে দেখে নিতে পারেন, কিংবা আপনারা অনলাইন ক্যাফেতে গিয়েও অনলাইনে এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারেন। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনারা আমার সহায়তা পেতে পারেন। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সর্বোদয় পাবলিক একাডেমি ডিএলএড কলেজের তরফ থেকে গতকালকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সংবাদ প্রতিদিন পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটির ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে অজয়া, পুলিশ স্টেশন হচ্ছে খেজুরি, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721430 ওয়েস্ট বেঙ্গল। তো ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে 10 দিনের মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে বলা হয়েছে। তো অ্যাপ্লিকেশন করবার আগে 9733056072 অথবা 7003296560 এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নেওয়া যেতে পারে। যারা যোগ্য আছেন দ্রুত সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি এই অ্যাড্রেস বরাবর চিঠির আকারে পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 5/6/2024 তারিখে দুর্দান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি Al Hilal mission teachers training ইনস্টিটিউটের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজ এখন পত্রিকাতে। ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটের ভিলেজ হচ্ছে কুলি চৌরাস্তা, পোস্ট অফিস হচ্ছে কুলিকান্দি, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে 742168 ওয়েস্ট বেঙ্গলে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন যে যে সাবজেক্টে সেটা একটু বলে দিই। বেঙ্গলি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া ইংলিশ ফাউন্ডেশন কোর্সও অ্যাপ্লিকেশন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া history, geography, chemistry, mathematics, life science, health and physical education এবং এর পাশাপাশি পারফর্মিং আর্টস, ফাইন আর্টস পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে দুরকমভাবে কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠাতেই হবে। আপনারা ইমেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাবেন, আপডেটেড সিভি রেডি করবেন, তার সঙ্গে ডকুমেন্টসগুলো দেবেন এবং তার মধ্যে আধার কার্ডও অবশ্যই দিচ্ছেন। দিয়ে ইমেল মারফত অ্যাপ্লিকেশন যেমন পাঠাচ্ছেন একই সঙ্গে হার্ড কপিও কলেজ অ্যাড্রেস বরাবর প্রিন্সিপালের অনুকূলে পাঠাবেন। সময় থাকছে 7 দিন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 9614877593 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, অর্থাৎ ahmtti@gmail.com বরাবর আপনারা অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। এছাড়া প্রিন্সিপালের অনুকূলে কলেজ অ্যাড্রেস বরাবরও আপনারা অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দেবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 4/6/2024 তারিখে বর্তমান পত্রিকাতে কবি সুকান্ত পিটিটিআই ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটের অ্যাড্রেস হচ্ছে 1+ পোস্ট অফিস হচ্ছে গোদাগাড়ি, পুলিশ স্টেশন হচ্ছে জলঙ্গি, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে 742305। এই অ্যাড্রেস বরাবর আপনাদেরকে সরাসরি চিঠি আপনি কলেজ অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে বলবো। ইনস্টিটিউটটি ডিএলএড কোর্সের জন্যই রিক্রুটমেন্ট করার এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। অ্যাপ্লিকেশন করতে পারছেন বেঙ্গলি সাবজেক্টে, পিওর সায়েন্স সাবজেক্টে, পিওর সায়েন্সে কিন্তু দুটি পোস্ট রয়েছে। এছাড়া ফাইন আর্টস পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। মূলত ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তাই যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে আপডেটেড সিভিটি আপনাদেরকে পাঠিয়ে দিতে বলা হয়েছে কবি সুকান্ত PTTI2013@gmail.com বরাবর। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 7908989221 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে কবি সুকান্ত PTTI.org, এই অফিসিয়াল ওয়েবসাইটটিও আপনারা ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আশা স্কুল কলকাতা ইনস্টিটিউটের তরফ থেকে এই সময় পত্রিকাতে এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি 5/6/2024 তারিখে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পদে, স্পেশাল এডুকেটর পদে, সাইকোলজিস্ট পদে, মিউজিক সাবজেক্টের টিচিং পদে, ড্রাইভার এবং সুইপার পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আপনাদেরকে 12/6/2024 তারিখের মধ্যে Asha school Kolkata 2014@gmail.com বরাবর অ্যাপ্লিকেশনটি আগে পাঠিয়ে দিয়ে রাখতে হবে। ওয়াক ইন ইন্টারভিউতেও কিন্তু আপনাদের অংশ নিতে হবে। কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা একটু বলে দিই। প্রিন্সিপাল পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে যদি পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে স্পেশাল এডুকেশনের বিএড ডিগ্রিটা আপনাদের থেকে থাকে। যদি আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে স্পেশাল এডুকেশনের ডিপ্লোমা যদি থেকে থাকে এবং পাশাপাশি রিলিভেন্ট ফিল্ডে যদি 8 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলেও কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। আপনাদের বয়স হয়ে থাকতে হবে 30 থেকে 50-এর মধ্যে, তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। প্রিন্সিপাল পদে বেতন পাবেন 31,000 টাকা। এর পাশাপাশি স্পেশাল এডুকেটর পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং স্পেশাল এডুকেশন বা সমতুল ডিগ্রিটা আপনাদের থাকতে হবে বিএড কোর্স করে। 22,000 টাকা পার মান্থ আপনাদের এখানে দেওয়া হবে। সাইকোলজিস্ট পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি এখানে রয়েছে। আপনাদের পিজিডিআরপি অথবা পিডিসিপি কোর্স কিন্তু করে থাকতে হবে। 19,000 টাকা পার মান্থ আপনারা বেতন এখানে পেয়ে যাবেন। আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। মিউজিক সাবজেক্টে কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের রিলেভেন্ট ফিল্ডে ডিপ্লোমা ডিগ্রিটা কমপক্ষে থাকতেই হবে। 13,600 টাকা বেতন এখানে মিউজিক টিচার পদে পেয়ে যাবেন। ড্রাইভার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, একটি ভ্যাকান্সি রয়েছে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করবেন। আপনাদের ভ্যালিড কিন্তু লাইসেন্স থাকতে হবে বা ড্রাইভিং লাইসেন্স যাকে বলে সেটি কিন্তু থাকতে হবে এবং 2 বছরের রিলিভেন্ট ফিল্ডের কিন্তু এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। 12,200 টাকা এক্ষেত্রে বেতন কিন্তু দেওয়া হবে। সুইপার পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের আলাদাভাবে কোনো যোগ্যতা এখানে লাগছে না। পার মান্থ 9,500 টাকা এখানে দেওয়া হবে। আপনাদেরকে ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হচ্ছে 19/6/2024 তারিখে। রিপোর্টিং টাইম 10:30 বলা হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব এই টাইমের অনেক আগে ইনস্টিটিউটে পৌঁছে যেতে। আপনাদের ভেন্যুটা এখানে দেওয়া আছে, অর্থাৎ Asha school 17/1E, Alipur road, Alipur police line, Kolkata 7,00,027। এই জায়গাতেই কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে। চেষ্টা করবেন 10:30টারও অনেক আগে পৌঁছে যেতে। টিচিং পদে যারা ইন্টারভিউ দেবেন তারা কিন্তু ক্লাসরুম ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন। আপনাদেরকে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া 9830516417 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আমি দ্রুত যোগাযোগ করে নিতে বলবো। যারা যোগ্য আছেন দ্রুত মানসিকভাবে সিদ্ধান্ত নিন এবং ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সুভদ্রা পাল পিটিটিআই ইনস্টিটিউটের তরফ থেকে 4/6/2024 তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে জামুয়ার, পোস্ট অফিস হচ্ছে সেন্দা জামুয়ার, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে 742235 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে লেকচারার পদে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। অ্যাপ্লিকেশন করতে পারবেন বিএড সেকশনের জন্য। সংস্কৃত সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, ফিজিক্স কেমিস্ট্রি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, বেঙ্গলি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন এবং ম্যাথমেটিক্স সাবজেক্টেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। অ্যাপ্লাই করতে হবে 7 দিনের মধ্যে। সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠাতে বলা হয়েছে। আপনারা ফুল বায়োডেটা রেডি করবেন, তার সঙ্গে টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি subhadrapalptti2012@gmail.com বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি অবশ্যই মেনশন করবেন। এনসিটি নিয়ম মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশন পাঠানোর আগে 9474144126 অথবা 9051249769 এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে তারপরে অ্যাপ্লিকেশনটি ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
তো এই ছিল আজকে ছোট্ট আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের আপডেট তো পাবেনই, একই সঙ্গে আপনারা বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট প্রতি মুহূর্তে আপনারা সেই গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবেন। টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি ইউজ করলে আপনারা প্রতিদিনের ডেলি নিউজ পেপার, এছাড়া চাকরি ওরিয়েন্টেড বিভিন্ন কন্টেন্ট এবং ইবুক আপনারা সেই গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবেন 90 দিনের জন্য 30 টাকার বিনিময়ে। আপনারা ডিসক্রিপশন বক্সটা একটু চেক করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।